তো বার্থডে গিফট মামাই কি কি দিল দেখো। এটা হচ্ছে তো এই যে এসএস এর গ্লাভস, খুব সুন্দর দেখতে। এই গ্লাভস ওর আছে, তাও মামায়ের কাছে আরেকটা নিল। মামাই বার্থডে গিফট হিসেবে সমস্তটাই খেলার জিনিস দিয়েছে। কি কি দিয়েছে দেখাচ্ছি। এসএস এর গ্লাভস, যে গ্লাভসের দাম আছে ওই দেখো চোদ্দোশো ষাট এসএস এর গ্লাভস। আচ্ছা, এটা হচ্ছে গার্ড, এসএস এর গার্ড। এসএস এর গার্ডটা নিয়েছে তোমার একশো পঁয়ষট্টি। ভীষণ অপূর্ব গার্ডটা। এর আগেও গার্ড ছিল কিন্তু এসএস এর নয়, এটা এসএস এর গার্ড। তোমার সমস্ত কিছুই তো এসএস এর না বাবা?
হুম।
এসএস এর জিনিসই তুমি পছন্দ করো বেশি। অনেক কিছু কোম্পানি হয়, তুমি তো অনেক কিছু কোম্পানির ব্যাট ইউজ করছো, কিন্তু এসএসটা ওর হচ্ছে ফেভারিট। আর সেটাও মামাই এনে দিয়েছে এসএস এর ব্যাট। তো এটা কিনেছে, এটা স্ল্যাক্স।
হুম,
স্ল্যাক্সটা কিন্তু খুব সুন্দর দেখো বাবা, অ্যাম্বিশনের। ও স্ল্যাক্স আছে দুটো, তাও মামাই বললো সমস্ত খেলার জিনিস কিনে দিতে, একটা স্ল্যাক্স নিয়ে নিয়েছে। স্ল্যাক্সটার দাম এই যে তিনশো বাষট্টি স্ল্যাক্স। তারপরে এটা জাঙ্গিয়াটা নিয়েছে একটা। ওদের তো ক্রিকেটের জাঙ্গিয়া আলাদা হয়, এই সমস্ত জাঙ্গিয়া ওদের ইউজ হয় না। কেন কি কেন হয় না বলে দিই। ক্রিকেটের জাঙ্গিয়া যারা ক্রিকেট খেলো বা ক্রিকেট সম্বন্ধে জানো তারা তো জানোই, এই যে ওদের ইয়ে থাকে, ভেতরে খাপ থাকে, খাপের মধ্যে এই যে এটা থাকে। এটা বড় না বাবা?
না না, এটা পারফেক্ট সাইজ।
এই যে ওদের যেহেতু খাপে এটা পড়তে হয় ব্যাটিংয়ের সময়, তার জন্য এটার জন্য এই যে ওদের জাঙ্গিয়া, ক্রিকেটের জাঙ্গিয়াও আলাদা হয়। এই যে এই যে <laughs> কি সুন্দর ঢুকিয়ে ফেললো। তো এর জন্য ওদের ক্রিকেটের জাঙ্গিয়াও আলাদা। তো জাঙ্গিয়াটা কত নিল খেয়াল নেই, বিলের মধ্যে আছে। আর একটা নিয়েছে ফুল প্যান্ট। এই যে ওর যেহেতু ইউনিফর্ম, খেলার ইউনিফর্মের কালার হচ্ছে ব্লু, তাই ব্লু রঙেরই নিয়েছে, একটা ফুল প্যান্ট নিয়েছে। তো এতগুলো জিনিস মামাই ওকে বার্থডেতে গিফট হিসেবে দিয়েছে, ঠিক আছে। তো মামাই সমস্ত টাকা পেমেন্ট করে দিয়েছে। এটা হচ্ছে তোমার খেলার প্যান্টটা। তো সমস্ত কিছু মামা পেমেন্ট করে দিয়েছে, মামাই দিয়েছে এগুলো। তো প্যান্টটাও এখন একটু পরে দেখবে। তো এই যে প্যান্টটা পরে নিয়েছে, ঠিক আছে বাবা প্যান্টটা?
হুম।
বাহ, দেখি একটু সাইড করো। হ্যাঁ, এই যে প্যান্ট পরে নিয়েছে, খুব সুন্দর লাগছে। তুমি খুশি হয়েছো মামাইয়ের বার্থডে গিফটে?
হুম।
তো মামাই তো সমস্ত খেলার জিনিসগুলো কিনেই দিল, কিন্তু ক্রিকেটের খেলার ওদের ফুল বডি যেহেতু কভার করতে হয়, ওদের chest guard, thigh guard, L guard, তারপরে thigh pad, chest guard, pad, helmet, knee guard, ওদের সমস্ত কিছু ওদের যেহেতু লাগে ফুল ইয়ে ব্যাট, ওদের সব থেকে দামি হচ্ছে দামি জিনিস ওদের ব্যাট, ওদের জুতো, এক একটা জুতোর দামই ওরকম দেড় দু হাজার টাকা এক একটা জুতোর দাম।
তো thigh pad, pad, knee guard,
তো ব্যাট সমস্ত কিছু মামাই এনে দেয়, এখনও পর্যন্ত একটা ব্যাটও ওকে আমরা কিনে দিইনি। তার কারণ হচ্ছে মামাই সমস্ত ব্যাট এখনও কটা দিয়েছে এনেছে বাবা টোটাল? টোটাল এখনও পর্যন্ত চারটে ব্যাট নিয়ে মামাই চলে এসেছে। তো সবগুলোই কিন্তু হেভি ব্যাট। কী কী ব্যাট এনেছে বলো, কী কী?
M R F genius,
এখানে আসো।
এটা হলো এমআরএফ জিনিয়াস প্রথম, তারপরে হলো বস, বসের ব্যাট, তারপর একটা হলো এসএস, আর একটা আছে কুকাবুরা।
তো মামাই এনেছে, প্রথমে কি এনেছিল এটা?
এমআরএফ।
ও এমআরএফ, সব কিন্তু ভালো ব্যাট, হেভি ব্যাট বললাম ওই যে। আর সব কিন্তু ইয়ে কিসের কি যেন
ইংলিশ হলো
ইংলিশ উইলো ব্যাট, আর ওগুলো তো ভালোই। তো ইয়ে এমআরএফ, বস, তারপরে হচ্ছে এসএস, আবার একটা রিসেন্ট নিয়ে এসেছে কোকাবুড়া। বাবান বলেছে কোকাবুড়া আনতে, কোকাবুড়াটা এখনো ইউজ করেনি, এসএসটাতে ম্যাচ খেলার জন্য বের করেছে, বাকি বসটা নিয়ে খেলা করছে। আর যেটা ইয়ে ছিল এমআরএফটা, এমআরএফটা নিয়ে মারতে গেছে, পুরো মাঝখান থেকে দুভাগ, না বাবা এমআরএফটা ফেটে গেছে।
এস।
তো যাই হোক, মামায়ের তো ওটা জান, তার জন্য মামাই সমস্ত কিছু এনে দিয়েছে। টাটা।